বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি আল্লাহ তাআলার পক্ষ থেকে গায়েবী মদদে রুজি বৃদ্ধি পাওয়ার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, সঠিক আমল দ্বারা যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন আপনি 100% কামিয়াবি লাভ করবেন। আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, এই আমল যদি আপনি করতে পারেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ এমন এমন জায়গা থেকে গায়েবী ভাবে আপনার জন্য আল্লাহ তাআলা অর্থের ব্যবস্থা করে দিবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, হায়াত, মউত, রিজিক, বিয়ে সবকিছু আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা চাইলে কাউকে এই সবের দ্বারা সমৃদ্ধশালী করতে পারেন, আবার এইসব দ্বারাই মহান আল্লাহ তাআলা পরীক্ষা করতে পারেন। আবার এগুলোর মাধ্যমেই কিন্তু অনেক মানুষ অসম্মানিত হয়। আপনারা কিছু মনে নেবেন না, কারণ হচ্ছে অনেক মানুষ এমন রয়েছেন অর্থের কারণে অনেক জায়গায় ছোট হয়, সকল দিক থেকে যোগ্যতা সম্পন্ন, কিন্তু অর্থ না থাকার কারণে সে মূল্যায়ন পাচ্ছে না। অর্থ দ্বারা মানুষকে মানুষ এখন মূল্যায়ন করে, তার যোগ্যতা দেখে না। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন বিষয়টি। কোনো ভাই বোন বিষয়টিকে অন্যভাবে নেবেন না, এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আমি আপনাদেরকে একটি আমল আজকে এমন ভাবেই পরিপূর্ণভাবে আপনাদের কাছে উপস্থাপন করব। প্রিয় ভাই বোনেরা, যদি আজকের এই আমলটিকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত করে স্কিপ না করে দেখতে পারেন আর ওই নিয়ম অনুযায়ী আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে গাইবী ভাবে এমন ভাবে গাইবী স্থান থেকে যেখান থেকে আপনি অর্থ আশাও করেন না এমন ভাবে অর্থ দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। এটি হচ্ছে সূরাতুদ দাহরের এমন এক তিলসাম যেটা আপনার সাথে থাকলে আল্লাহ তাআলা আপনাকে এমন এমন জায়গা থেকে অর্থ দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। তবে প্রিয় ভাই বোনেরা, এই আমল করার জন্য আপনাকে বেশ কিছু নিয়ম জানতে হবে। যদি সেই নিয়ম মেনে আমল করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে এমন এমন জায়গা থেকে অর্থ দিবেন, অল্প দিনের ভিতরে আপনি এমন ভাবে ধনী হবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। বিশ্বাস নয়, আপনারা একটু ভালো করে কিছু বিষয় একটু লক্ষ্য করলেও বুঝতে পারবেন। এমন অনেক মানুষ রয়েছে ছোট্ট কোনো একটি দোকানপাট চালান, ছোট্ট একটি ব্যবসা করেন, ছোট একটি চাকরি করেন, কিন্তু অথচ দেখা যায় ওই ব্যক্তি স্বাচ্ছন্দ্যে চলছেন, তার অর্থের অভাব নেই, চারদিক থেকে তার অর্থ আসছেই, ছোট দোকান। অথবা অনেক মানুষ এমন রয়েছে বড় বড় দোকানপাট করেন, কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য তাদের, কিন্তু মাস শেষে তাদের লোকসান করতে হয়, এক সময় সেই ব্যবসাও শেষ হয়ে যায়। আর অনেক মানুষ রয়েছেন একেবারে হচ্ছে ছোট্ট একটি দোকান থেকে, ছোট্ট একটি কাজের জায়গা থেকে, ছোট্ট এক জায়গায় চাকরি করে আজকে সে মিলিয়ন বিলিয়ন টাকার মালিক। দেখা গিয়েছে আল্লাহ তাআলা তাকে গায়েবী ভাবে রুজি রোজগারের ব্যবস্থা করে দিয়েছেন, গায়েব থেকে এমন ভাবে অর্থ দিয়েছেন যে অর্থ কখনো ফুরাবে না। গায়েব থেকে আল্লাহ তাআলা তার যার জন্য দরজা খুলে দেন তার দরজা কোনোদিন আল্লাহ তাআলা বন্ধ করেন না। আর ওই ব্যক্তি কোনো দিনও হচ্ছে পিছনে ফিরে তাকাতে হয় না, আল্লাহ তাআলা তাকে মনে হয় নিজে টেনে উপরে তুলছেন, এমন হালাতের অবস্থা হয়। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, এমন অনেক মানুষ রয়েছেন যে আল্লাহ তাআলা যখন তার দিকে এমন গায়েবী রুজির ব্যবস্থা উত্তোলন করে দিয়েছেন, তিনি শুধু চারিদিক থেকে অর্থ কামাই করছেন। আবার এমন অনেক মানুষ রয়েছেন এক রাতের ভিতরে নিঃস্ব হয়ে গিয়েছেন। আল্লাহ তাআলা যে কোনো ব্যক্তিকে চাইলে আপনার হচ্ছে গায়েবী ভাবে ধনী বানিয়ে দিতে পারেন, আবার আল্লাহ তাআলা চাইলে গায়েবী ভাবে একেবারে নিঃস্ব করে দিতে পারেন। আমি সেই কথাটা মুখে আনতেও চাচ্ছি না। তবে প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা সবসময় বান্দা বান্দিদের কলবের দিকে তাকান। আপনি যদি এই আমল সঠিক নিয়মে করতে পারেন আর সঠিকভাবে মহান আল্লাহ তাআলার দরবারে সঠিক নিয়মে চাইতে পারেন, কোনোদিন আপনাকে আল্লাহ তাআলা নিরাশ করবেন না। দেখা যায় আল্লাহ তাআলা কখনো তার চেহারার দিকে তাকান না, সে কালো না ফর্সা, সে দেখতে কেমন সেটা না, সে আল্লাহ তাআলার কাছে কিভাবে চাচ্ছে, তার কলবের হালাত এখন কি, আল্লাহ তাআলা শুধু সেই বিষয়টি দেখেন। অতএব প্রিয় ভাই বোনেরা, মন উজাড় করে মহান আল্লাহ তাআলার কাছে আজকের এই আমলটির দ্বারা এমন ভাবে চাইবেন, মহান আল্লাহ তাআলা আপনাকে অবশ্য অবশ্যই ফেরেশতা পাঠিয়ে গায়েব থেকে এমন ভাবে রুজির এমন ব্যবস্থা করে দেবেন যেখান থেকে আপনি আশাও করেন না। মনে রাখবেন, এই আমল করার সাথে সাথে এমন ভাবে আপনার জন্য আল্লাহ তাআলা চারদিক থেকে অর্থ আসার ব্যবস্থা করে দিবেন, এমন এমন জায়গা থেকে আল্লাহ রোজগারের ব্যবস্থা আপনাকে করে দিবেন যেখানে আপনি আশাও করেন না। দেখবেন অনেক সময় এমন হয়, আপনি আশা করছেন না যে আজকে এত টাকা কামাবেন, অথচ আল্লাহ তাআলা হচ্ছে চারদিক থেকে আপনাকে ওই দিন অর্থ ঢেলে দিচ্ছেন। আবার এমনও দিন রয়েছে আপনি রুজি রোজগার করার চিন্তা করছেন কিন্তু কিছুই আসছে না, এগুলো কেন? আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আল্লাহ তাআলা হচ্ছে ওই যে আপনাকে অতিরিক্ত দিলেন, এটাই হচ্ছে মহান আল্লাহ তাআলা আপনাকে গায়েবী ভাবে দিলেন। আবার অনেক ক্ষেত্রে এমন দেখা যায় আল্লাহর দুশমনরা অনেক মানুষের রুজি বন্ধ করে রাখে, দেখা যায় সফলতার দ্বার একেবারে বন্ধ করে দেয়। দেখা গিয়েছে ওই ব্যক্তির দিন আনে দিন খেতেও কষ্ট হয়। এমন অনেক ভাই বোনেরা রয়েছেন। তবে মনে রাখবেন, দুশ্মনরা যত যাই করুক না কেন, আল্লাহ তাআলার পবিত্র কালামের সামনে, আল্লাহ তাআলার পবিত্র নূরের সামনে কোনো কিছুই কখনো টিকেনি আর কোনোদিন টিকবেও না। অতএব মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে পবিত্র এই আমলটিকে আমি যেভাবে বলবো সেভাবে করার চেষ্টা করবেন। আগে হয়তো আপনারা আমল করেছেন, কিন্তু কি কি ভুল করেছেন, কেন আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট আসেনি, আজকে এই ভিডিওর মধ্যেই আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের এই আমলটিকে কোনো মতেই মিস করবেন না। দয়া করে এই আমলটি একবারের জন্য পরীক্ষা করে দেখেন, আর আল্লাহ তাআলা কিভাবে গায়েব থেকে রিজিক বৃদ্ধি করে দেন সেটাও একবার পরীক্ষা হয়ে গেল আপনাদের জন্য। আপনারা এই আমল করার জন্য যে নির্জন ঘরটি বেছে নেবেন, নির্জন জায়গা বেছে নেবেন, আপনি অবশ্য অবশ্যই সেখানে একাকিত্ব থাকার চেষ্টা করবেন। মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আপনি নিজে পাক পবিত্র হয়ে উত্তম পোশাক পরিধান করে কেবলামুখী হয়ে প্রথমেই আপনি এই আমলটিকে চেষ্টা করবেন বুধবার দিন করার জন্য। আপনি হচ্ছে প্রথমেই বলবেন, বুধবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার খাদেম হযরত নওয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত দুবা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইরকান আলাইহিস সালাতু সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমাকে গায়েব থেকে রিজিক বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার হুকুমে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনি তিনবার বলেই, যেহেতু মহান আল্লাহ তাআলা হযরত মিকাইল আলাইহিস সালামকে এই রিজিকের ব্যাপারে, ধন দৌলতের ব্যাপারে, বিশেষ বিশেষ ব্যাপারে আল্লাহ তাআলা তাকে দায়িত্ব দিয়েছেন, অতএব এটা বললে আপনার রুজি আর অতি দ্রুতই হচ্ছে আল্লাহ তাআলা গায়েব থেকে ব্যবস্থা করে দিবেন। অতএব হচ্ছে এই কথাটি দয়া করে আপনারা হচ্ছে তিনবার হচ্ছে বলেই আমল শুরু করবেন। আমলের শুরুতে আপনারা চেষ্টা করবেন সারফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। এই যে সারফুল উম্মাহ তাহসিনের কথা বলছি, এটি হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। কারণ খারাপ জিন এবং শয়তানগুলো আপনার এই আমলটাকে নষ্ট করে দিবে, আরশ পর্যন্ত এই আমলের ডাক পৌঁছাবে না, তার আগেই সেটাকে তারা দুমড়ে মুচড়ে শেষ করে দিবে। অতএব আপনি যখন সারফুল উম্মাহ তাহসিন করে আমল করবেন, ওই আমল থেকে তারা নষ্ট করতে পারবেন না। এর জন্য প্রিয় ভাই বোনেরা, শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন, তারপরে হচ্ছে আমল করবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে, যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য একটি ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, আর যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, তাদের জন্য আরেকটি ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে, প্রিয় ভাই বোনেরা, আপনারা এই আমলটিকে বুধবারই করবেন। তবে আপনারা অনেকেই রয়েছেন রুহানি জগতের মূল বিষয় সম্পর্কে জানতে চান, সেই সকল প্রিয় ভাই বোনেরা আপনারা যে কাজটি করবেন, আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো বিশেষ করে মনোযোগ সহকারে পড়েন, তাহলে আপনারা অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় জেনে যাবেন যে কখন কাকে কোন আমল করে দিলে সাথে সাথে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন এবং সেও পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করবেন, সেই সম্পর্কে আপনারা পরিপূর্ণ একটি ধারণা পাবেন ইনশাআল্লাহ। আরো অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তবে যারা শুধু আজকের এই আমলটি করবেন তাদের জন্য এসবের প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের মাঝে এত তাড়াতাড়ি এত গুরুত্বপূর্ণ কিছু জিনিস নিয়ে আসবো, এমন এক ইসমে আজমের আপনাদেরকে হচ্ছে মাঝে পেশ করব, যে ব্যক্তি এই ইসমে আজমটিকে শুধুমাত্র আমার মুখ থেকে আপনি একদিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে শুনতে পারবেন, মনে রাখবেন ওই ব্যক্তির রিজিকের দরজা আল্লাহ তাআলা গায়েব থেকে খুলে দেবেন ইনশাআল্লাহ। সেই মহান বিষয়টি আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হব। তবে প্রিয় ভাই বোনেরা, আপনারা মনে রাখবেন, যে আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমি হচ্ছে আমার চ্যানেলের ভিতরে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই বিষয় নিয়েও আমল করতে পারেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটি করার জন্য শুধু এই যে তালসামটি রয়েছে এই তালসামটিকে লিখবেন। লিখার পরে এই তালসামের চারপাশে গোল করে, যদি আরবি না পারেন বাংলায় লিখবেন চারপাশে গোল করে, হে আল্লাহ এই তালসামের গুণে আমাকে ধনী বানিয়ে দাও, আমার রিজিক বৃদ্ধি করে দাও, গায়েব থেকে রিজিক দান করো এবং অভাব সারা জীবনের জন্য দূর করে দাও। এই কথাটিকে আরবিতে যদি লিখতে চান, এই যে দেখেন আমি লিখেছি, আল্লাহুম্মা আগনিনি বিহাদা তালসাম ওয়াসাই ফি রিজকি ওয়ারজুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলান নাদরাতি মাদাল হায়াতি। আপনারা হচ্ছে আরবি যারা বুঝেন, আমি যা লিখব সেটা তো বুঝতেই পারবেন আপনারা আশা করি। তবে এটা লেখা শেষ হয়ে গেলে, আপনাদের আরবিটা লেখা শেষ হয়ে গেলে যে কাজটি করতে হবে, পবিত্র কোরআনে চলে যেতে হবে। পবিত্র কোরআনে গিয়ে আপনাদেরকে ছোট্ট একটি সূরা, আরবি না পাঠ করতে পারলে বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করবেন, সেই কাঙ্ক্ষিত ছোট্ট সূরাটি দেখিয়ে দিচ্ছি। আপনি শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করেন, তারপরে ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এই সূরাটিকে আপনাদেরকে পাঠ করতে হবে। এবং পাঠ করার পরে যে তাওকিল আপনি চারপাশে গোল করে লিখলেন ওই তাওকিলটাই বলতে হবে। এই নিয়মে সূরাটিকে তাওকিল সহ আপনাকে 45 বার পাঠ করতে হবে। এরপরে তালসাম সামনে রেখে মহামূল্যবান সেই কথাটিকে আপনাকে পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। সেই আজিমাত বারহাতিয়া যদি নিজেরা পাঠ করতে না পারেন তাহলে আমার মুখ থেকে শুনবেন। আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামোশারাখিন নামোশারাখিন, বার হায়রা বার হায়রা, বাসকায় রাখিন বাসকায় রাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গায়রাতিন আন গায়রাতিন, কাবারতিন কাবারতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদা মা জামাল মাজিন ওয়ারদা মিন মা'বাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাসতা সামাউম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন।
আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, দয়া করে আপনারা সেদিকেও খেয়াল রাখবেন। আপনারা হচ্ছে যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, রোহানি জগৎ মহান আল্লাহ তাআলার সৃষ্টির এক অপূর্ব রহস্যময় জগৎ। এখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না, যাদেরকে কবুল করেছেন তাদের সিনা থেকে অনুমতি প্রাপ্ত হয়ে যদি আমল করেন, আল্লাহ তাআলা আপনাকে সম্পূর্ণভাবে কামিয়াব দান করবেন। আপনি এই ব্যাপারে সন্দেহ থাকলে বড় কোনো আলেমের কাছ থেকে আমার এই কথাগুলোর সাথে মিলিয়ে নেবেন দয়া করে। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটি ক্ষেত্রে সামান্যতম হাত মেখে তালসামটিকে আপনার পকেটে, মানিব্যাগে, পাগড়ির নিচে, হিজাবের নিচে, টুপির নিচে, ব্যাগের মধ্যে অথবা মাদুরিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। মনে রাখবেন, যার সাথে তালসাম থাকবে আল্লাহ তাআলা তাকে গায়েব থেকে এমনভাবে রিজিক দিবেন যা সে কল্পনা করে না, আর যেখান থেকে সে আশা করে না সেখান থেকে শুধু আল্লাহ তাআলা দিতেই থাকবে, দিতেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।